আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে আসি। এইখানে বয়স যোগ্যতা, বয়স লাগবে 1ই জুলাই 2025 তারিখে 16 বছর 6 মাস হতে 21 বছর পর্যন্ত। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত আছে তাদের জন্য 18 থেকে 23 বছর। এবং এটা কিন্তু শারীরিক যোগ্যতা, উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, আর মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি। ওজন 120 পাউন্ড পুরুষ, মহিলা হলো 100 পাউন্ড। বুক হলো 30-32 পুরুষ, আর মহিলাদের হলো 28-30। আর শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে একটিতে 5, একটিতে 4.5 থাকতে হবে। ইংরেজি 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড। বৈবাহিক অবস্থায় কিন্তু অবিবাহিত, জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশে হওয়া লাগবে। অযোগ্যতা যারা সেনাবাহিনী, নৌবাহিনী অথবা সরকারের কিন্তু অপসারিত হয়েছেন বা স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ করেছেন তারা। এবং এটি কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে 16ই আগস্ট থেকে এবং এটি চলবে কিন্তু 19শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও বিস্তারিত জানতে আমার এই যে পিডিএফ ফাইলটি, এটি ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ 19শে অক্টোবর 2024। ভালো থাকবেন সবাই।